আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি ব্লগ। গ্রামের বাড়িতে ঈদে আমরা যে গিয়েছি তখনকার ছোটোখাটো একটি ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। গ্রামের এই দৃশ্যগুলো আসলে অত্যন্ত মনোরম। আর ঈদের পরে আমার বাপের বাড়ির দিয়ে উদ্দেশ্যে রওনা দিয়েছি। আমার বোনের ছেলে হয়েছে, সেটার একটা ভিডিও আপনাদের সাথে অলরেডি শেয়ার করেছি, দ্বিতীয় ভিডিওটি এখন শেয়ার করব। তো বাবার বাড়ির উদ্দেশ্যে রওনা দিচ্ছি আমি, আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি, আমার জেঠি শাশুড়ি, আমার শাশুড়ি মা আমার বোনের জন্য রান্নাবান্না করে নিয়েছে। এই তো দেখতে দেখতে আমাদের গ্রামে আমাদের কলেজ, এই কলেজে আমরা পড়ালেখা করেছি। রাস্তাঘাটের অবস্থা এত খারাপ যা বলার বাহিরে। এই তো দেখতে দেখতে আমার বাবার বাড়ির সামনে এই দোকানগুলো, নীল শাটারওয়ালা, এগুলো সবগুলো আমার বাবা তৈরি করে রেখে গেছেন আমার ভাইয়ের জন্য। আর এই তো বাড়ির ভিতরে আমরা প্রবেশ করতেছি, এসে পৌঁছাই গেছি আমার বাবার ঘরে। আমার ছেলেরা আগে চলে এসেছে, এখন আমরা এসেছি। আর ওরা ফোন করে বলে দিয়েছে যে আম্মু আসার সময় ব্যাটটা নিয়ে আসিও, এই জন্য ব্যাট বল আবার ওদের জন্যে নিয়ে এসেছি গ্রামের, আমাদের মানে গ্রামের বাড়ি থেকে। এই তো বাবার ঘরে আসি পৌঁছাই গেছি আমরা। এদিক দিয়ে আমাদের ছোট্ট বাবাটি শুয়ে শুয়ে ঘুমাতেছে। ঘরের ভিতরে এসে দেখি গ্রামের বাড়িতে ঠিক মতো কারেন্ট থাকে না। এখন কারেন্ট আছে অবশ্য, ছেলেরা মেয়েরা, আমার বোনের মেয়েরা, ওরা সবাই মিলে রাত্রেবেলা উঠোনে খেলাধুলা করতেছে। পরের দিন সকালবেলা আমার মেজাফা আমার বাবাটাকে নিয়ে রোদ্রে বসে আছে, রোদ্রে দিয়েছে আমাদের পিছনের দরজায়। এদিক দিয়ে পরের দিন ওর দাদার বাড়ি থেকে মেহমান আসবে, এই জন্য রান্না বান্না করে নিবে। আর আগের দিন মুরগিটা এবং কি রোস্টের জন্য আর মাছটা ভেজে রেখে দিলে কাজটা এগিয়ে যাবে, এই জন্য আগের দিন মাছটা এবং কি মুরগিটা ভেজে রেখে দিয়েছিল। আর এদিক দিয়ে যেদিন মেহমান আসবে ওই দিন এখন খাসির রেজালা করবে, এই জন্য আমি কি করছি যে মানে টক দই বানিয়ে নিব। হাতের কাছে টক দইটা ছিল না, এই জন্য আমি এখানে দুইটি লেবুকে কেটে যে রসটা ওইটা নিয়ে নিয়েছি, সাথে একটু পানি দিয়ে। এখন গুঁড়ো দুধ দিয়ে আমি টক দইটা বানিয়ে নিব। বানিয়ে নিয়ে যে খাসির মাংসটা ওটার মধ্যে আমি মিক্সড করে রেখে দিব। 2 চামচ উঁচু করে গুঁড়ো দুধ দেওয়ার পরও আমার কাছে কম মনে হচ্ছে, তাই আমি আরও কিছুটা গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি, যাতে করে ঘন টক দইটা হয় এবং কি সুন্দর পারফেক্ট হয়। এভাবে আপনি টক দই বানিয়ে যে কোনো রান্না, মুরগির রোস্ট, খাসির রেজালা, যে কোনো রান্নার মধ্যে আপনি টক দই হাতের কাছে না ফেলে এইভাবে তৈরি করে নিতে পারেন। এই টক দইটা দিয়ে রান্না করলে খাবারের স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর এখানে এই খাসির মাংসটা এখন আমি টক দইটা দিয়ে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব।
এইভাবে ম্যারিনেট করে রেখে দিলে আপনি যে খাসির মাংসের একটা বাজে স্মেল থাকে, ওই স্মেলটা থাকবে না। আপনি নিজে ট্রাই করে দেখতে পারেন। আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এরপরে এতে অ্যাড করে দিব আমি আদা বাটা। এই আদা বাটাটা এবং টক দই এবং হালকা একটু লবণ দিতে পারেন, না দিতে পারেন, আমি লবণটাও দিয়েছি। দিয়ে এগুলো ভালো করে ম্যারিনেট করে আপনি রান্নার 1 ঘন্টা থেকে 2 ঘন্টা আগে রেখে দিতে পারেন। এখানে আমার মেজাফা এখন লাড়কি চুলার মধ্যে, বড় রান্না হলে লাড়কি চুলাতে করা হয় তো গ্রামের বাড়িতে, আমার বাবার বাড়িতেও যখন বেশি রান্না বান্না হয় তখন লাড়কি চুলোতেই করা হয়, আর শ্বশুর বাড়িতেও, কারণ আমাদের এই দিক দিয়ে সরকারি গ্যাস নেই, সিলিন্ডার আছে সবার বাসা বাসায়, সিলিন্ডার ইউজ হয় নাস্তা, সকালের নাস্তা, বিকালের নাস্তা, ওগুলো সিলিন্ডার ইউজ করা হয় আমার বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে। তারপরে এখন এখানে আমার মেজাফা হাতে মেখে গরুর মাংসটা বসিয়ে দিচ্ছে, কারণ গরুর মাংসটা সবচেয়ে আসলে পারফেক্ট হয় হাতে মাখা গরুর মাংসটাই। সব ময় মশলা আপনি দিয়ে একসাথে বসিয়ে দিলে মাংসটার স্বাদই অন্যরকম আসে। আর সেই সাথে যদি দিতে পারেন সরিষার তেল, তাহলে তো কথাই নেই। এই দিক দিয়ে আগের রাত্রে মুরগির মাংসটা ভেজে রেখে দেওয়া হয়েছে। এক পাশে দিয়ে গরুর মাংস বসিয়ে দিয়েছে আমার মেজাফা। আমার বেবিদের, আমার ছোটো বোনের মানে শ্বশুরবাড়ি থেকে ওর ননাসেরা, বাসুররা, জায়েরা আজকে আসবে এজন্য। তবে ওনারা বেশি আসবে না, 10-15 জনের মতো আসবে। আমার মেজাফা গরুর মাংস আর ওপর চুলে চিংড়ি মাছটা বসিয়ে দিয়েছে। এখানে খাসির রেজালাটা বসিয়ে দেওয়া হয়েছে। তেলটা গরম করে এর মধ্যে পেঁয়াজ দিয়েছে। পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে যে গোটা গোটা মশলাগুলা, এলাচ, দারচিনি, লং, স্টার এসেন্স, তারপর গোলমরিচ, কালো গোলমরিচ বা সাদা গোলমরিচ, এগুলো দেওয়া হয়েছে। এরপর এতে অ্যাড করে দেওয়া হয়েছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। আর এইভাবে রান্নার মধ্যে যদি আপনি 10-15 জনের রান্না করতে ভয় পান, এইভাবে আপনি একটার পর একটা এইভাবে যদি দিতে থাকেন, তাহলে আপনার রান্নার স্বাদটা এবং কষিয়ে নিতে থাকেন অনেক গুণ বেড়ে যায়। এর মধ্যে দিয়েছে মরিচের গুঁড়ো। আর অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, কারণ না হলে পাতিলার তলানিতে লেগে যাবে। এ পর্যায়ে যখন আগের মশলাগুলো কষানো হয়েছে, এ পর্যায়ে দিয়েছে কিছু পেঁয়াজ এবং কি টমেটো ব্লেন্ড করা। পেঁয়াজ এবং টমেটোটা আমি একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। আর সেই সাথে আমি আমার মেজাফা রান্না করতেছে, তাকে হেল্প করতেছি পাশে বসে মশলাগুলো ভালো করে কষিয়ে নিয়ে। দেখতে পাচ্ছেন মশলা থেকে তেল বেশি উঠেছে। এভাবে মশলাটা আপনি যত ভালো করে কষিয়ে নেবেন, তাহলে আপনার যে কোনো রান্নার, একজনের রান্না করেন আর 10 জনের রান্না করেন, রান্নার স্বাদটা বহু গুণে বেড়ে যায়। এখন খাসির রেজালার জন্য যেই খাসির মাংসগুলো ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, ওই মাংসটা দিয়ে দিব। দিয়ে দিয়ে ভালো করে মাংসটা মশলার মধ্যে কষিয়ে নিব। এখানে হলুদের গুঁড়ো দেওয়া হয় নাই, কারণ একটু সাদাই করব এই খাসির রেজালাটা। তারপর এখন খাসির এই মাংসগুলো ভালো করে কষিয়ে নেব। যত ভালো করে আপনি কষিয়ে নেবেন, তত খাসির যে একটা বাজে স্মেল থাকে, ওই স্মেলটা থাকবে না।
অনবরত কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে নিচে তলানিতে লেগে আসতে পারে। এরপর এতে অ্যাড করে দেওয়া হয়েছিল বাদাম বাটা। আসলে ক্যামেরাটা অন করতে ভুলে গিয়েছিলাম আমি। দেখতে পাচ্ছেন এগুলা বাদাম বাটা। বাদাম বাটাটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। এর মধ্যে কিছুটা লবণটা একটু চেখে দেখে কিছু লবণ দেওয়া হয়েছে। এভাবে আপনি যদি খাসির রেজালা করেন, দেখতে না সত্যি খেতে এতটা মজাদার যা বলার বাহিরে। দেখতে পাচ্ছেন এখনও কিন্তু কোনো পানি দেওয়া হয় নাই, তারপরও কত মানে পানি বের হয়ে গিয়েছে। পানির মধ্যে অনেকক্ষণ রান্না করার পরে মানে মাংস থেকে যে পানিটা বের হয়েছে ও পানির মধ্যে আর কি এখন দিয়ে দেওয়া হয়েছে হাফ লিটার দুধ। দুধটা আগের দিন জাল দিয়ে মানে বোতলে ঢুকিয়ে ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে। যে গরম, গ্রামের বাড়িতে কারেন্ট থাকে না, প্রচুর গরম, এই জন্য ডিপ ফ্রিজে রেখে দেওয়া হয়েছে যাতে করে নষ্ট না হয়ে যায়। আগের রাতে মাছগুলো ভেজে রেখে দেওয়া হয়েছে, এখন শুধু এটাকে দোপেজ করে নেওয়া হবে। পেঁয়াজ, রসুন এক দিয়ে, টমেটো দিয়ে ভালো করে গ্রেভি করে গ্রেভির মধ্যে মাছটাকে নেড়ে চেড়ে নেওয়া হবে। এর মধ্যে এখন খাসির মাংসটা অন্য চুলে নিয়ে এখানে বসিয়ে দেওয়া হয়েছে মুরগির রোস্ট। মুরগির রোস্টের জন্য পেঁয়াজ, তেলের মধ্যে পেঁয়াজটা দিয়ে ভালো করে মানে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে, কিন্তু এগুলো গোল্ডেন লাল করে নেওয়া হবে না, কারণ পেঁয়াজ বেরেস্তা আগে থেকে রেডি করে রেখেছে। রোস্টের জন্য গরম মশলাটাও মানে গোটা যে গরম মশলাটাও ওটাও দিয়ে দেওয়া হয়েছে পেঁয়াজ এবং তেলের সাথে দিয়ে। এর মধ্যে মরিচের গুঁড়ো দিয়ে গুঁড়ো মরিচটা দেওয়া হয়েছে, দিয়ে নেড়ে চেড়ে নেওয়া হয়েছে কিছুক্ষণ। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এতে অ্যাড করে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। আপনি রোস্ট বলেন, খাসির রেজালা বলেন, যে কোনো রান্নায় আপনার আদা রসুন বাটা বলেন, যে কোনো মশলা যত বেশি কষিয়ে নেবেন অত আপনার রান্নার স্বাদটা বহুগুণে বেড়ে যাবে। এরপর এতে যে পেঁয়াজ এবং টমেটো একসাথে ব্লেন্ড করে রেখেছিলাম, ওই পেঁয়াজ এবং টমেটোটা দিয়ে দিয়েছি, যাতে করে আপনার টমেটো যদি হাতের কাছে না থাকে তাহলে 2-3 চামচ টমেটো সস দিয়ে দিলেও চলে। এরপর ভালো করে আমি টমেটোটা মিশিয়ে নিয়ে এতে অ্যাড করে দিয়েছি আমি যে টক দইটা বানিয়ে রেখেছিলাম, ওইখান থেকে আমি কিছু টক দই রেখে দিয়েছি, ওই টক দইটা এখন এতে অ্যাড করে দিয়েছি। টক দই, পেঁয়াজ, টমেটো আমি দেওয়া শেষ। এখন ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আস্তে আস্তে তেলটাও বেশি উঠেছে। এর মধ্যে আমি কয়েকটি কাঁচামরিচ নিচ থেকে একটু ভেঙে দিয়ে দিয়ে দিয়েছি। মশলাটার মধ্যে যখন তেলটা বেশি উঠেছে তখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব বাদাম বাটা। বাদাম বাটাটা এখানে আমি 5-6 চামচের মতো দিয়েছি। দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিব। আর এই বাদাম বাটাটা দেওয়ার পরে আপনার পাতিলার তলানিতে লেগে আসতে চাইবে, ওই সময় আপনি অনবরত নেড়ে চেড়ে নিতে হবে, না হলে পাতিলা আপনি মুরগিটা দিয়েও বাদাম বাটাটা দিতে পারেন। আমাদের এখানে মুরগিটা ভেজে রাখা, এর জন্য আমি বাদাম বাটাটা আগে দিয়ে দিয়েছি যাতে করে ভালো করে কষিয়ে নিতে পারি।
এরই মধ্যে আমার ক্যামেরাটা অন করতে মনে ছিল না। আমি এই রাঁধুনি রেডিমিক্স রোস্ট মশলাটা আছে না, ওই মশলাটা এক প্যাকেট দিয়ে দিয়েছি 40 পিস মুরগির জন্য। আর এই মশলাটা দিয়ে আপনি ঝটপট যে কোনো মেহমানদারিতে, অতিথি আপ্যায়নে রান্নাটা সহজভাবে করে নিতে পারেন। এতে করে আপনার জায়ফল, জয়ত্রী অনেক মশলার কোনো প্রয়োজন হয় না। এই মশলাটা দিয়ে আপনি রান্নাটা সেরে নিতে পারেন। খুবই টেস্ট হয় এই রান্নাটা, মশলাটা দিয়ে রান্নাটা করে নিলে। এ পর্যায়ে আমি মশলাটা পাতিলের তলানিতে একটু লেগে আসতেছিল, তাই আমি সামান্য একটু পানি দিয়েছি। পানি দিয়ে মশলাটাকে আরও একটু কষিয়ে নিব এই জন্য। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়ে এতে অ্যাড করে দিতেছি মুরগিগুলা। মুরগিগুলো আগের দিন শুধু লবণ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। এভাবে আপনি মুরগিটাকে আগের দিন ভেজে রেখে দিলে পরের দিন রান্না করা খুবই সহজ। আর মুরগিটাকে একটু স্লো ফ্লেমে রাখবেন না, হাই ফ্লেমে রেখে এপিট ওপিট করে একটু ভেজে নিলে তাহলে সে মুরগির রোস্টটা খুবই সুস্বাদু হয়, বিয়ে বাড়ির রোস্টের মতো একদম পারফেক্ট মজাদার মজাদার হয় এবং কি গ্রেভিটাও খুবই পারফেক্ট আসে মশলাটা যদি ভালো করে কষিয়ে নিতে পারেন। বেশ কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে এখানে সামান্য একটু পানি দিয়েছিল, যাতে করে একটু মানে মশলার মধ্যে মানে মশলাগুলো পুড়ে নেওয়া যায় এই জন্য। আর এর মধ্যে দিয়েছে দুধ। দুধটা আপনারা গুঁড়ো দুধ দিয়ে বানিয়ে নিতে পারেন। এখানে আমাদের মানে বলছি না, আগের দিন দুধটা জাল দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিল যাতে নষ্ট না হয় এর জন্য। এখন বোতলটা কেটে দুধটা মানে দিয়ে দিয়েছে শক্ত বরফই। এতে দিলেও কোনো সমস্যা নাই, আস্তে আস্তে, কারণ দুধটা জাল দেওয়া এদিক দিয়ে হয়ে যাবে। আমাদের এই তো রোস্ট রান্নাটা শেষ এবং খাসির রেজালাটাও রান্না শেষ। এখানে কিছুটা ঘি দিয়েছেন চুলা থেকে নামিয়ে, মানে কারণ লাড়কি চুলার মধ্যে একটু বসিয়ে রাখলে দমে মানে ঢাকনা দিয়ে, তখন এই রান্নার স্বাদটা আরও বহুগুণে বেড়ে যাবে। এবং কি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিচ্ছে আমার মেজাফা। এখন ঢাকনা দিয়ে চুলার একদম চুলো অফ করা চুলা, লাড়কি চুলা তো আগুনের যে ইয়েটা থাকে ওটার মধ্যে কিছুক্ষণ বসিয়ে রাখবে। এই তো আমাদের বেবিদের মেহমান চলে এসেছে। ওদের ফুফুরা আসতে ওদের মানে বেবির জন্য এত সুন্দর সুন্দর কাঁথা, তারপর অনেক জিনিসপাতি এনেছে, ওদের লোশন, শ্যাম্পু দামি দামি এই লেংটিগুলো বানিয়ে নিয়েছে। ওনাদের আবার শোরুম আছে, ওইখানে এগুলা বিক্রি করে, মানে ওনারা লোক দিয়ে এগুলা করিয়ে নেয়। এত সুন্দর হয়েছে এই লেংটিগুলা, কাঁথাগুলা, আমরা খুলে খুলে দেখতেছিলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। ছয়টা লেংটি এনেছে, তারপর কাঁথা এনেছে চারটা না পাঁচটা। এই তো ওনারা মিষ্টি, আম, বিভিন্ন রকম অনেকগুলা নিয়ে এসেছে আসার সময়। তারপর বেবিদের জন্য তো নিয়ে আসছে ওদের, ওরা আমার বোনের দুই মেয়ে আগে, এখন এক ছেলে।
এই তো বাবাটাকে নিয়ে খালাতো ভাই বোনেরা যে অবস্থা করতেছে, সবাই হাত মাপে, পা মাপে কতটুক। সবাই বলতেছে, দেখতে পাচ্ছ যে এক আঙ্গুল ওর পা। মানে আমাদের মধ্যে এখন আর এত ছোট বেবি নেই কারো, সবাই কোলে নেওয়ার জন্য খুবই অস্থির। এইভাবে এই তো বাবার বাড়ির দিন শেষ করে আবার শ্বশুর বাড়িতে এসেছি। এদিক দিয়ে সব গুছিয়ে নিচ্ছি, কারণ ঢাকা চলে যেতে হবে। এদিক দিয়ে আমার শাশুড়ি মা রোজার ঈদের পরে আসার পর আজ যেতে পারেনি, বাড়িতে অনেক কাজ ছিল এই জন্য। আর এদিক দিয়ে পরের দিন বিকালবেলা বাড়িতে আবার নিজের শ্বশুর বাড়িতে আসার পর আমার শাশুড়ি মা আর আমি মিলে গ্রামের বাড়িতে যে আমার মানে অন্যান্য জেঠি শাশুড়ি আছে, কেউ মানে বাড়ি থেকে উঠে অনেক দূরে গিয়ে বাড়ি করেছে। আমরা শাশুড়ি বৌমা বিকেলবেলা রওনা দিয়েছি ওনাদের সাথে দেখা করার জন্য। এই দিক দিয়ে এই মানে কোরবানির ঈদে একে তো বোনের ছেলে হয়েছে এক সুখবর, আবার আরেক দিক দিয়ে আমার শাশুড়ি মায়ের ভিসা এসেছে আমেরিকার, উনিও মানে আমেরিকার এম্বাসি ডাক দিয়েছে, ওইটার জন্য আমার দেবরও দেশে আসতেছে। মানে দুইটা সুখবর এবার কোরবানির ঈদে এসেছে। এখন শাশুড়ি মা আর আমি বিকেলবেলা রওনা দিয়েছি যে আমাদের এক জ্যাঠা, আমার জ্যাঠাতো যা আছে ওর সাথে দেখা করব আমার, তারপর জেঠি শাশুড়ি, তারপর আমার শ্বশুরের এক বন্ধু আছে, মামা শ্বশুর বলি আমরা, ওই মামার বাড়িতে মানে ওনাদের সাথে দেখা করতে যাব, এই জন্য রওনা দিয়েছি। আর রওনা দিয়েছি গ্রামের এই সূর্যাস্তের সময়টা দেখতে কত অপূর্ব লাগে যা বলার বাহিরে। দেখতে দেখতে এই তো চলে এসেছি এখানে এক মামার বাড়ি। এ মামা হচ্ছে আমার শ্বশুরের একদম ক্লোজ বন্ধু। আমার শ্বশুর তো অনেক আগে মারা গিয়েছেন। এখন মানে উনি আমাদের, আমরা গ্রামের বাড়িতে গেলে উনি অনেক তরকারি দেয়, এটা সেটা, কাঁঠাল দেয়, আম দেয়। আমরাও গেলে যতটা সাধ্য ওনার সাথে দেখা করি, কথা বলি। এদিক দিয়ে উনার বাড়িতে পরে যামু, কারণ যে যাদের বাড়িতে যেতে চাচ্ছিলাম তাদের বাড়ি আরও দূরে, উনাদের বাড়ি সবার আসার সময় যাব সবার শেষে, কারণ উনার বাড়ি আগে পড়ে, এজন্য। এই প্রথমে জ্যাঠাতো, আমার জ্যাঠাতো যে যা, ও বাড়ি করেছে আলাদা, আসি এখানে ওর বাড়িতে আগে এসেছি, এসে বেশ কিছুক্ষণ বসে তারপর ও বাড়ি থেকে আরেক মামা শ্বশুরের বাড়িতে এসেছি আমার শাশুড়ি আর আমি। ওনারাও এখানে মানে বাড়ি থেকে উঠে এসে এখানে বাড়ি করেছে। এই তো এসে আমরা এখানে বসে আছি উঠোনের মধ্যে, কারণ কারেন্ট ছিল না। গ্রামের বাড়িতে তো গেলে আমার শাশুড়ি মা পান খায়, ওই মামা নিয়ে এসে আমার শাশুড়ি মাকে পান দিচ্ছিলেন। আর ওনাদের কতগুলো রাজা হাঁস, ওই হাঁসগুলো এখন ঘরে ঢুকবে, ওদের ঘরে, হাঁসের ঘরে।
এজন্য দাঁড়িয়ে আছে। এদের মামিদের ঘরে ওনারা পাখি পালতেছে। পাখি দুটো দেখতে খুবই সুন্দর। এই তো এইভাবে সবার সাথে দেখা করে তারপর আমরা বাড়িতে চলে এসেছি। বাড়িতে চলে এসে পরের দিন ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়েছি। সাইড মানে সোনাইমুড়ি আসি, দেখি মানুষ আর মানুষ, কোনো গাড়ি নেই। মানে এসি বাসে করে যেতে ইচ্ছা করে না, গন্ধ লাগে। তারপরও এসি বাসের টিকিট নিতে বাধ্য হয়েছি। বাসে করে এই তো রওনা দিয়েছি নিজেদের। পরে আমার বড় ছেলের এই দিক দিয়ে 24 তারিখ পরীক্ষা ছিল, তাই আমরা তাড়াতাড়ি এবার রওনা দিয়ে দিয়েছিলাম ঈদের পরে ঢাকার উদ্দেশ্যে। আমার এই ব্লগ ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে বা রেসিপির ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে, তাহলে আমাকে লাইক করবেন, কমেন্ট করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। এবং আজকের মতো এখানেই বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।